তুবা, তুমি কি দেখতেছো? কেরা দেখো? কেরা তুমি মারবা? আচ্ছা ঠিক,
এখনই নামবে।
নামবে? আচ্ছা ঠিক আছে, তুমি দেখো তো নিচে কোথায় আছে। এই যে আমাদের বেগুনটা দেখো বড় হয়ে গেছে, এখন আমরা কাটবো বেগুনটা, ঠিক আছে? এই যে মশলা দিলে বড় হয়ে গেছে, কেটে ফেলবো এখনই। ওই পাশে আরো একটা থাকার কথা, দেখি। এই যে একটা আছে ঝুলে, তো সবগুলা পেরে ফেলবো। রেডি? এ শক্ত করে ধরতে হবে, দাঁড়াও, এই যে উল্টা কাটতেছি, এ বেশি শক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার বলছা। ইয়া এই কেটে ফেলছি। তোমার দেখাও, দেখছো আমরা কেটে ফেলছি। আরেকটা কোনটা কাটবো? এইটা, এটা রাখো, ওইটা ধরো, এই যে। ধরছো? শক্ত করে ধরো, এখানে দাঁড়াও। এই যে আমি ধরি। রেডি, 1 2 3। এই যে আরেকটা কেটে ফেলছি। আর কোনটা কাটবো? ওগুলা তো মনে হয় আরেকটু বড় হবে। এই দুটা ওই পাশে আছে আরো, চলো ওই পাশের থেকে। আচ্ছা, আচ্ছা। এই যে, এই যে, নাও দাঁড়াও, নিচে দাঁড়াও। ওই যে, এই যে এটা কাটবো আসলে। তিনটা কাটা হয়ে গেছে, ওই পাশে আরো আছে, আসো। এই যে, আসো আসো, তুমি আসো। এই যে এখানে একটা আছে, তুমি দেখছো? এদিকে আর নাই। এই যে দেখছো? দেখো, ওগুলাও দেখাও।
দিছি।
কতগুলো? আল্লাহ হাফেজ দিয়ে দাও।